কারা কারা লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হট হুট করে চলে এলাম লাইভে, যারা যারা আছো তাড়াতাড়ি একটু প্লিজ জয়েন হও। হাই হ্যালো, কারা কারা আছো একটু জয়েন হয়ে যাও। Pallavi hi hello, Kriti Haldar blogs hi hello, Liton Das hi hello, Tanushree shorts hi hello. কেমন আছো? বিদ্যুৎ এসকে আছি মোটামুটি। হাই কেমন আছো? অনন্যাই আছি মোটামুটি। হুম, কেমন আছো? পাপিয়া সরকার এই তো আছি মোটামুটি। হাই রাখি কেমন আছো? পাপি হ্যাঁ, প্রিয়াঙ্কা ব্লগ এই তো আছি মোটামুটি। লিটন দাস কেমন আছো? এই তো মোটামুটি। আপনাকে খুব ভালো লাগে, thank you so much, thank you. গরম কেমন পড়ছে দিদি? মোটামুটি একটা। দাদা কেমন আছে? বিদ্যুৎ এসকে ভালো। তোমার ডান্স ভালো লাগে, কৃতি হালদার thank you. আজকে জামাই ষষ্ঠী কেমন মজা করলে? প্রথমত তোমরা দেখো আমি কোথায় আছি, একটু পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা অবশ্যই গেস করতে পারছো যে আমি কোথায় আছি। আর আর তো তোমরা ব্লগেই সব কিছু জানতে পারবে, কি হচ্ছে আমার সাথে না হচ্ছে, কি সমাচার সব কিছু জানতে পারবে। তোমাকে অনেক সুন্দর লাগছে দিদি ভাই, thank you. দিদি ভাই চলে আসছো না, দাদা ভাই চলে আসছে নাকি, সব কিছু তোমরা ব্লগে জানতে পারবে। হাই দিদি, বাড়ির সবাই কেমন আছে? এই তো আছে মোটামুটি। প্রথম জামাই ষষ্ঠী মিস হয়ে গেল। হুম, তোমার ডান্স ভালো লাগে, Papiya Sarkar thank you. Hi দিদি কেমন আছো? তুমি খুব সুন্দর, thank you. Hmm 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 high দিদি কেমন আছো? তুমি খুব সুন্দর, thank you. দিদি দিদি ভাই আমার নামটা নিও, অনন্যা চক্রবর্তী, এই তো নিলাম। দিদি নিগমনগরে আমাদের বাড়ি। আচ্ছা সন্তোষ, তুমি কি রিলস বানিয়েছিলে সেজে গুজে? অনন্যা চক্রবর্তী, সব কিছু তোমরা ব্লগে জানতে পারবে।
আমি আমার নামটা নিও। আচ্ছা নিলাম। দিদি তুমি আর আমার একটু বোন কি বন্ধু দেখতে ঠিক একই। আচ্ছা দিদি ভাই দাদা ভাই কি চলে আসছে? তোমরা জানতে পারবে, সবকিছু জানতে পারবে। আমার নামটা নিও। সুরাইয়া খাতে নিলাম। দিদি ভাই তোমার শ্বশুর শাশুড়ি কেমন আছে? আছে, ভালো আছে। দিদি তোমার ওই দিকে জামাই ষষ্ঠী আছে? সুমনা, সুমনা ঘোষ। আছে, সব জায়গায় জামাই ষষ্ঠী এমনই একটা জিনিস, সব ওই যে জামাই ষষ্ঠীর মেম্বার। তো যাই হোক আর কি, জামাই ষষ্ঠী এমন একটা জিনিস যেটা প্রত্যেক ঘরে ঘরে হয়, প্রত্যেকের ঘরে ঘরে হয়। যারা গরিব মানুষ তারাও করার চেষ্টা করে, যারা ধনী তারাও তো করার চেষ্টা করে, মানে সবাই যেটা দিয়ে যে খাওয়া দাওয়া করুক না কেন, মানে যাদের যাদের মেয়ে আছে আর কি, তো সবাই চেষ্টা করে যে জামাই ষষ্ঠীতে তাদের মানে মেয়ে জামাইকে ডাকুক, যেটা দিয়ে খাওয়ার হোক, মানে খাওয়া বা কিছু যদি দেওয়ার হয়, সে হাই ফাই কিছু দিতে না পাক। মোবাইলটা বন্ধ, কি গান এটা। তো যেরকম হোক না কেন দেওয়ার চেষ্টা করে আর কি। কেমন আছো সবাই, কেমন আছে? এই তো ভালো আছে, খুব ভালো লাগছে। তো প্লিজ দিদি আমার নামটা নাও, প্রিয়াঙ্কা। নিলাম। তোমাদের প্রথম জামাই ষষ্ঠী, খুব এক্সাইটেড দিদি। তোমাদের এক্সাইটেড না কি, তোমরা সব কিছু ব্লগে জানতে পারবে। দিদি দাদা ভাই তো জামাই ষষ্ঠী মিস করে গেল। দাদা ভাই ভিডিও দেখলাম এখন। আচ্ছা দিদি ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো। আচ্ছা কেমন আছো সবাই, কেমন আছো? মোটামুটি। তোমার শ্বশুর বাড়ির সবাই কেমন আছে? আছে ভালো। তোমাকে আর দাদা ভাইকে আমার খুব ভালো লাগে। আচ্ছা কারা কারা তোমরা এক্সাইটেড তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ভিডিও দেখার জন্য বলো, কমেন্ট করো, বলো তোমরা কারা কারা এক্সাইটেড তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ভিডিও দেখার জন্য, রিলস দেখার জন্য, তাড়াতাড়ি বলো। তুমি যখন মেয়ে ছিলে তখন থেকে তোমার ভিডিও দেখতাম। আচ্ছা দিদি তোমার ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে বাদ দিয়ে লাইভ দেখতে চলে আসলাম। আচ্ছা লাইভ দেখা হলে ভিডিওটা দেখো কিন্তু। কি দিয়ে খাওয়া দাওয়া করেছো দুপুরে, সব কিছুই জানতে পারবে। আমার জীবনে বর্তমানে কি চলছে কি না চলছে কি সমাচার সব কিছু জানতে পারবে। জামাই ষষ্ঠীতে খেতে গিয়ে হাবু হচ্ছে। আচ্ছা লিটন, অবশ্যই আমি জানি প্রায় অনেক অনেক জামাইয়ের এই সমস্যাটা হবে। আর যারা যাদের নতুন বিয়ে হয়েছে, মানে প্রথম যাদের জামাই ষষ্ঠী, তাদের তো তাদের তো নির্ঘাত পেট খারাপ হবে। কেমন আছো সবাই, কেমন আছে? এই তো মোটামুটি ভালো। জয়িতা, আমি বিপাশা। আচ্ছা দিদি তোমার আর দাদা ভাইয়ের ভিডিও দেখার জন্য খুব এক্সাইটেড, সবই দেখতে পারবে, জানতে পারবে। হুম।
তোমার শ্বশুর শাশুড়ি কেমন আছে? অনন্যা আছে গো মোটামুটি। দিদি ভাই আমার নামটা নিও পায়েল। হ্যাঁ পায়েল আছে, নিলাম। তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে, thank you. জামাই চারশো বিশ। আচ্ছা দিদি কোচবিহারে আছো, আসছো না? কোচবিহারে অনেকদিন থেকে যাওয়া হয় না গো। দিদি তোমার মায়ের শরীর কেমন আছে? আছে মোটামুটি, আলট্রাসোনোগ্রাফি করতে যেতে হবে হয়তো। দিদি তুমি কান্নাকাটি করে করো না, আমার একদম ভালো লাগে না দেখতে। অবশ্যই আমি জানি যারা আমাকে খুব ভালোবাসো তারা অবশ্যই দেখতে চাইবে না যে আমি কান্নাকাটি করি। হাই দিদি, ফার্স্ট টাইম দাদাভাইয়ের ভিডিও দেখবো। দিদি ভাই আমার এস এম এস এ রিপ্লাই করো। দিদি আমার নাম মৌমিতা ঘোষ। আচ্ছা বললাম তো, চলো লাইভটা কাট করছি আজকে, এইটুকুই লাইভে এলাম আর কি। তো অনেক রকম অনেক কিছু প্ল্যানিং আছে, তো তোমরা সব কিছু ব্লগে জানতে পারবে। দিদি ভাই দাদাভাই কবে আসবে? সেদিন ভাইয়ের সাথে কথা হয়েছিল তোমার কাকু, হ্যাঁ কলকাতা পুলিশে আছে। দাদা কোন বাড়ি, দিদি কোন বাড়িতে আছো গো? দেখো এটা আমার, এই যে এটা দেখো, হুম শ্বশুরবাড়িতে আছি।
কি করছে এখন? করতেছে।